তাহলে বন্ধুরা, আজকে আমরা শিখব টাইম অ্যান্ড ওয়ার্ক বা সময় অ্যান্ড কার্য, ঠিক আছে? তো সময় অ্যান্ড কার্যের প্রথম যে অঙ্কটা আমরা কয়েকটা বিষয় একটু জেনে নিই, সেটা হচ্ছে যে টাইম অ্যান্ড ওয়ার্কে আমরা অঙ্কগুলোকে দু তিনটে ওয়েতে করতে পারবো, ঠিক আছে? তো আমরা টাইম অ্যান্ড ওয়ার্কের যে তিনটে প্রসেস আছে সেগুলো পরপর দেখে নেব। এবং মজার বিষয় হচ্ছে এই প্রসেসগুলো বিভিন্ন অঙ্কে বিভিন্নভাবে হেল্প করবে, তাই আমি তিনটে প্রসেসই দেখাচ্ছি, তোমাদের যার যেরকম সুবিধা যে কোনো একটা প্রসেস ফলো করতে পারো। তবে এটুকু বলে রাখি যে তিনটে প্রসেসের মধ্যে কোনো কোনো অঙ্কে একটি প্রসেসে তাড়াতাড়ি হবে, আবার কিছু ইউনিভার্সাল প্রসেস আছে, সবটা আমি তোমাদের অঙ্ক করতে করতে বুঝিয়ে দিচ্ছি। তো সবথেকে যে প্রসেসটা আমাদের সবথেকে আমরা যে কোনো টাইম অ্যান্ড ওয়ার্কের কাজ অঙ্কে বা অন্য কোনো অঙ্কে সহজেই প্রয়োগ করতে পারবো, সেই প্রসেসটা সবার আগে জেনে নিই। ধরো এ একটা কাজ 20 দিনে করতে পারে, বি সেই কাজ 31 দিনে করতে পারে, তাহলে দুজন একসঙ্গে কাজটা করতে কতদিন সময় লাগবে? তাহলে এ করছে কত দিনে? 20 দিনে, হ্যাঁ, বি করছে 30 দিনে, 30 দিন, ঠিক আছে, দিন। তাহলে এখন মনে করো এই 20 আর 30-এর লসাগু করে নাও, ঠিক আছে? লসাগু করলে কত হবে? 60। হ্যাঁ, তো এটা কিভাবে আসছে একটু দেখিয়ে দিই। 20 আর 30 লসাগু বলতে এমন একটা সংখ্যা, হ্যাঁ, এমন একটা সংখ্যা যে সংখ্যাটা 20 দিয়েও ভাগ যাবে, 30 দিয়েও ভাগ যাবে। তাহলে সেটা আমরা কিভাবে, ধরো এখানে যদি একেবারে ধরো ছোট দিয়েই শিখি লসাগুর যে নিয়ম, 10 দোকানে 20, 15 দোকানে 30। আবার একটা সংখ্যা যে যায় ধরো 5, হ্যাঁ, 5 দোকানে 10 আর 3 5 15, তাহলে এই সবগুলোকে আমাকে গুণ করতে হবে, করলে আমার বেরিয়ে যাবে লসাগু। তাহলে 5 দুগুণে 10, হ্যাঁ, 10 দুগুণে 20, 3 20 60, যেটা আমরা করেছি 60 বেরিয়ে গেল। তাহলে বোঝা গেল কীভাবে লসাগু হলো। ঠিক আছে, এটা আবার মুছে দিচ্ছি। তাহলে এভাবে আমরা লসাগুটা করে নেব। এবারে তাহলে টোটাল আমরা ধরছি 60 ইউনিট কাজ, ঠিক আছে? এবারে 20 দিনে করছে আর বি 30 দিনে করছে, তাহলে একদিনে 60 ইউনিট টোটাল কাজটা 20 দিনে করছে, তাহলে একদিনে কত করবে? হ্যাঁ, 60 বাই 20, তাহলে 3 ইউনিট পার ডে। আর বি কি করবে না, 60 বাই 30, সমান 30 দুগুণে 60, 2 unit per day, unit per day. Okay, তাহলে এ প্লাস বি একত্রে পার ডে কত ইউনিট করে ফেলছে? 3 প্লাস 2 সমান সমান 5 ইউনিট, তাই না? এবারে আমাকে টোটাল কত ইউনিট কাট করতে হচ্ছে? 60 ইউনিট, তাহলে 60 বাই 5। হ্যাঁ, এতদিনে হয়ে যাবে, পার ডে 5 ইউনিট করছে, 60 ইউনিট তোমাকে করতে হবে, ঠিক আছে? তাহলে 5 12 60, 12 দিন সময় লাগবে। 12 হচ্ছে আমাদের সঠিক উত্তর। ওকে, এই 12 হচ্ছে সঠিক উত্তর, বোঝা গেল? এবারে এটা হচ্ছে 1 নাম্বার প্রসেস। এই প্রসেস তোমরা এইটাকেও শুধু ফলো করতে পারো, পরের প্রসেসগুলোও ফলো করতে পারো। যদি বেসিক এটা শিখে রাখো তাহলে তোমরা যে অঙ্কটা তুমি দেখলেই বুঝতে পারবে যে এই অঙ্কটা, এই প্রসেসটা সহজেই বসছে, তাহলে দ্রুত সেই অঙ্কের উত্তর করতে পারবে। দেখো অঙ্ক অনেকেই জানে, কিন্তু চাকরি পরীক্ষায় যেটা সব থেকে ইম্পর্টেন্ট অতি দ্রুত ফাস্ট করা। ওকে, তাহলে এটা একদম আমরা ছোটোবেলা, এবার আমি দ্বিতীয় প্রসেসটা দেখাচ্ছি। আমরা একদম ছোটোবেলা যে প্রসেসে শিখেছিলাম, আমি আর উপরের মতো ডিটেল লিখছি না, তোমরা দেখলে বুঝতে পারবে। এ 20 দিনে করে, তাহলে একদিনে করবে কত? আমরা ছোটোবেলায় অংশ ধরে করতাম, তাহলে একদিনে করবে 1-এর 20 অংশ, 1-এর 20 অংশ। আর বি করবে 30 দিনে করছে 1-এর 20, সরি, হ্যাঁ 1-এর 20 অংশ। আর বি করবে 1-এর 30 অংশ পার ডে, পার ডে। তাহলে এ প্লাস বি কত করবে পার ডে? 1-এর 20 প্লাস 1-এর 30, ঠিক আছে? তাহলে এই দুটো যোগ করলে ওই যোগ জানো ভগ্নাংশের যোগ, দুটো লসাগু, আগেই বলেছি লসাগু কিভাবে হলো দেখিয়েও দিয়েছি, 60 হলো হবে, তাহলে 20 দিয়ে 3 কুড়ি 60, আর 20 দিয়ে 60কে ভাগ করতে হবে, বুঝলে? তাহলে 3 কুড়ি 60 হলো। আর 30 দিয়ে 60কে ভাগ করতে হবে, 30 দুগুণে 60, তাহলে তোমার দাঁড়ালো 3 দিয়ে 5-এর 60। তাহলে 5-এর 60 অংশ করছে পার ডে এরা দুজন মিলে, ঠিক আছে? তাহলে এটাকে 5-এর 60 কাটা যাবে, 5 12 60, ওকে। তাহলে পার ডে করছে 1-এর 12 অংশ। এখানে কি দেখেছিলে 20 দিনে করে, তাহলে একদিনে হচ্ছে 1-এর 20 অংশ। তাহলে এবার উল্টো দিক থেকে ভাবো, 1-এর 12 অংশ করছে একদিনে, তাহলে এক অংশ করবে কত দিনে? হ্যাঁ, 1 ইন্টু 12 বাই 1, বা এটা উল্টে দিলে যেমনি আমরা দিন পেয়ে যাচ্ছিলাম, ঠিক তেমনি 12টাকে উল্টে দিলে আমরা দিন পেয়ে যাবো, সমান সমান 12 দিন। ছোটোবেলায় এটা আমরা লিখে লিখে এক পাতা ধরে করতাম, ওকে। এবারে লাস্ট আমরা চঞ্চল ঘোষ স্যারের আমরা ফ্যান আর কি, ওনার বই থেকেই করছি এবং ওনার সূত্র যদি আমরা এখানে প্রয়োগ করি সেটা খুব সহজেই হয়ে যাবে। কিন্তু সূত্রগুলো না অ্যাকচুয়ালি এসছে এই লং অঙ্ক করতে করতে লাস্ট স্টেপটাকেই সূত্র করে দেওয়া হয়েছে। হ্যাঁ, তোমরা যদি ভালো করে ফলো করো তাহলে ওনার সূত্রে বলছে যে এ প্লাস বি একসাথে কতদিনে করবে? তাহলে একসাথে যখন বলবে তার সূত্র হচ্ছে 20 দিন এ আর বি হচ্ছে 30 দিন, এই দুটোকে গুণ করে দাও, দিয়ে এই দুটোকে যোগ করে দাও। 30 প্লাস 20, ওকে, তাহলে এত দিন, তাহলে সমান কত হবে? 20 ইন্টু 30 বাই 30 20 50, 0 0 কেটে গেল, 5 4 20, 4 সমান সমান 12 দিন। তাহলে তিনটে উত্তর আমাদের একই এলো, তাই না? তাহলে আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। চলো পরের অঙ্কটা করা যাক। এখানে কি বলছে যে বি একা কোনো কাজ 40 দিনে, তাহলে বি করছে 40 দিনে, আর এ করছে 30 দিনে, ঠিক আছে। এ ও বি কতদিনে শেষ করতে পারে? তাহলে এ প্লাস বি আমরা যদি ইউনিট ধরে করি, এ প্লাস বি, তাহলে এর লসাগু কত হবে? এর লসাগু হবে 30 আর 40-এর লসাগু হচ্ছে 60, 30 60-এ হবে না, হ্যাঁ, 3 4 12, 120। কারণ 60 30 দিয়ে গেলেও 40 দিয়ে যায় না, 120 30 দিয়েও যায়, 40 দিয়ে যায়। তাহলে এত ইউনিট টোটাল কাজ আমার। তাহলে এ বি 40 দিনে করলে 120 হ্যাঁ ইউনিট কাজ, হ্যাঁ, তো বি হচ্ছে পার ডে কত ইউনিট করে করবে? 120 বাই 40, তাহলে 4 3 4 12, 3 ইউনিট পার ডে। আর এ করছে 4 ইউনিট পার ডে, 30 দিয়ে ভাগ করলে 120কে 4 ইউনিট, তাহলে এ প্লাস বি কত করছে পার ডে? 4 3 7 ইউনিট পার ডে। হ্যাঁ, তাহলে আমাকে টোটাল কত ইউনিট করতে হচ্ছে? 120 বাই 7, তাই না? এতদিন লাগবে। আগেরটা ভালো করে বুঝলে এটাও বুঝতে পারবে। হ্যাঁ, 7 তো কাটা যায় না, 7 1 7, 7 5 12 50, 7 7 49, 50, 17 পূর্ণ 1 7। তাহলে বি একদিনে 1-এর 40 করছে, আর এ একদিনে 1-এর 30, তাহলে এ প্লাস বি একদিনে 1-এর 40 যোগ 1-এর 30, 1-এর 40 যোগ 1-এর 30, তাহলে লসাগু করলে কত দাঁড়াবে? 120। 0 0 কেটে গেল 3, আর 0 0 কেটে গেল 3 দিয়ে 12কে ভাগ করলে 4, তাহলে 4 3 7-এর 120, তাই না? তাহলে এত অংশ করছে পার ডে। তাহলে এক অংশ করবে কত? এটা যেমনি উল্টে গেছিলো এটা উল্টে যাবে। তাহলে যদি আমরা এমনি ছোটবেলার মতো লিখে করি যে 7-এর 120 অংশ করে একদিনে, তাহলে এক অংশ করে 1 ইন্টু 120 বাই 7। তো এখানে যেমনি হয়েছিল এই স্টেপে, দেখতে পাচ্ছ এই স্টেপে হয়েছিল, ঠিক একইভাবে এই স্টেপে হয়েছিল, ঠিক একইভাবে এখানে আমরা আর ভাগ না করে ডাইরেক্ট বসিয়ে দিলাম, ঠিক আছে? 17.1-7 হয়ে যাবে। এবারে আমরা যদি চঞ্চল ঘোষ স্যারের নিয়ম অনুযায়ী করি তাহলে কি হবে, 40 ইন্টু 30 বাই 40 প্লাস 30, ঠিক আছে? তাহলে 120, 3 4 12, 120, আরেকটা শূন্য, দুটো শূন্য, আর গুণ করার দরকার নেই, তোমরা ডাইরেক্ট বসিয়ে দেবে। তাহলে 4 3 7, 70, তাহলে শূন্য কেটে গেল, সেই একই চলে এলো ফিগারে, তাহলে সেই 17.1-2 1-12 এত দিন হবে, ঠিক আছে? এতদিন আমরা যেভাবেই করি, যে কোনো একভাবে করলে আমাদের হয়ে যাবে। ওকে, এবারে চলো পরের অঙ্কটা কি বলছে। এ কোনো কাজ এ ও বি একত্রে 10 দিনে করে, এ একটা কাজ 15 দিন শেষ করতে পারে, তবে বি একা সেই কাজ কতদিনে করবে? তাহলে এ প্লাস বি একত্রে করছে 10 দিনে, এ করছে 15 দিনে। তাহলে আমরা ধরে নিই 30 ইউনিট কাজ, লসাগু করলে 30 আসবে। লসাগু যদি তোমাদের কারোর সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো, তাহলে আমি আবার শুধু একটা লসাগুর উপরে একটা স্লাইড করে দেবো। তাহলে এ বি তাহলে 30 ইউনিট, তাহলে এ প্লাস বি 10 দিনে করছে, তাহলে টোটাল 30 ইউনিট, পার ডে কত করবে? 30 বাই 10 মানে 3 ইউনিট। আর এ পার ডে এ করবে 2 ইউনিট। ওকে, তাহলে এ প্লাস বি থেকে যদি এ বাদ দিই তাহলে কে পড়ে থাকবে? বি পড়ে থাকবে। তাহলে বি পার ডে কত ইউনিট করবে? 3 মাইনাস 2, মানে 1 ইউনিট। 1 ইউনিট। তাহলে আমাকে টোটাল কত ইউনিট করতে হবে? 30 ইউনিট, তাই না? তাহলে আমার টোটাল সময় লাগছে 30 বাই 1 মানে 30 দিন। এটা আবার অংশ ধরে করলেও তোমাদের একই রকম হবে। সেক্ষেত্রে কত হবে? A plus B per day করবে 1/10 অংশ, হ্যাঁ, এ সেখানে করবে 1/15 অংশ, তাহলে দুটো বিয়োগ করলে বি পড়ে থাকবে। তাহলে বিয়োগ করো 30, 3 10 30, 3 মাইনাস 15 দুগুণে 30, 2, তাহলে 1/30, ঠিক আছে? তাহলে এক অংশ করতে কত লাগবে? 30 দিন, বুঝতে পেরেছো?
এবারে চলো আমরা চঞ্চল ঘোষ স্যারের নিয়মে শিখি। তাহলে এটা হচ্ছে 1 নম্বর নিয়ম, এটা 2 নম্বর নিয়ম, এটা আমরা 3 নম্বর নিয়ম শিখি। সব অঙ্কে যে তিনটে নিয়ম করবো তা নয়, এটা প্রথমে বেসিকগুলো বোঝানোর জন্য করছি। তোমরা যে কোনো একটা ফলো করতে পারো, এটা ফলো করতে পারো, সবগুলোই হবে। চঞ্চল ঘোষ স্যারেরটাও ফলো মনে রাখতে পারো। হ্যাঁ, তো এটা কোনো অঙ্কে, কোনো কোনো অঙ্কে এটাও দেখবে খুব ভালো। এবার তিনটে যদি শেখো তাহলে ভালো, নাহলে যে কোনো একটা ভালো করে শেখো। তবে 3 নম্বরটা কিন্তু মেমোরাইজ করার ব্যাপার। হ্যাঁ, এটা তোমরা কোনো সূত্র হিসেবে সব জায়গায় অ্যাপ্লাই করতে পারবে না। এই টাইপের, কেবলমাত্র এই টাইপের অঙ্কের জন্য 3 নম্বরটা চলবে। যেমন ধরো এ বি একত্রে 10 দিনে শেষ করে, ঠিক আছে, আর এ একা করে 15 দিনে, তাহলে 10 ইন্টু 15, 10 ইন্টু 10 ইন্টু 15। এবারে তাহলে এ করছে 15 দিনে, তাহলে 15 আর বি একা কত করবে, তাহলে মাইনাস হয়ে যাবে 10 দিনে, ঠিক আছে। এটা এক সূত্র, কেন হচ্ছে কি হচ্ছে সব পরপর অঙ্ক করলে তবেই বুঝতে পারবে, ঠিক আছে। এটা সূত্র হিসেবে তোমাকে মনে রাখতে হবে। তাহলে 10 ইন্টু 15 বাই 10-এ 5, হ্যাঁ 3 5 15 3, তাহলে 3 10-এ 30, 30 দিন বোঝা গেল। এইভাবে এই অঙ্কগুলো করতে হবে, যে কোনো একটা প্রসেস তোমরা করতে পারো, ঠিক আছে। আমাদের 3 নম্বর হয়ে গেল। তাই এই চ্যাপ্টারে তোমরা এই 5টা অঙ্ক দিই, ঠিক আছে, পার্ট পার্ট করে দেবো। তিনজন কর্মী এ বি সি একসঙ্গে মিলিতভাবে একটা কাজ 20 দিনে করতে পারে। যদি এ একা 40 দিনে, বি 30 দিনে, তাহলে সি কত দিনে করবে? একদম একই অঙ্ক, এর আগেরটার মতোই। হ্যাঁ, A plus B plus C একসঙ্গে মিলে একটা কাজ করছে 20 দিনে, ঠিক আছে। এবারে তার মধ্যে এ করছে 40 দিনে, বি করছে 30 দিনে, ঠিক আছে। তাহলে টোটাল আমরা টোটাল কাজটাকে কত ইউনিট ধরবো? লসাগু করো, 60 120 করে নাও, করলে চলে যাবে। লসাগু তোমরা শিখেছ। এবারে তাহলে এ পার ডে 120 বাই 20, তাহলে 0 0 কেটে গেল, 6 দুগুণে 12, 6 ইউনিট পার ডে। এর 0 কেটে গেল, 3 4 12, 3 ইউনিট পার ডে, আর 0 কেটে গেল 4 ইউনিট পার ডে, ঠিক আছে। এত ইউনিট, এত ইউনিট, এত unit per day, per day, per day. তাহলে আমাদের কি জানতে চেয়েছে? সি একা কতদিনে করবে? তাহলে এ বি সি মধ্যে এ আর বি জানি, তাহলে সি কত হলো? তাহলে এই দুটো যোগ করবো।
তাহলে সি একা কত দিনে করবে? এ করছে 3 ইউনিট পার ডে, বি করছে 4 ইউনিট। তাহলে এ প্লাস বি 6 দুগুণে 12, 40, 0 3 4 12, 4 3 3, 0 করে গেল 3। অঙ্কটা ভুল আছে। এটা অঙ্কটা ভুল আছে, অপশানগুলো অঙ্কটা ভুল আছে। কেন বলো তো? কারণ কোনোভাবেই এ প্লাস বি হচ্ছে তোমাদের A plus B A plus B plus C থেকে বেশি করতে পারে না। এক্ষেত্রে ধরো এটা যদি এরকম হতো, 15 হতো, ঠিক আছে, এরা 15 দিনে করে, হ্যাঁ খাবো, হ্যাঁ, তাহলে 15 যদি করে তাহলে তখন এটা কি হবে, 120 ইউনিট যদি হয় তাহলে 120 বাই 15 করো, 3 5 15, 3 4 বেলা 40, 5 8 40, 8, তাহলে কিন্তু অঙ্কটা দাঁড়াবে। তাহলে এটা 20 ধরো না, এটা ধরো 15, তাহলে কত ইউনিট হবে? তাহলে 8 unit per day. Option change হয়ে যাবে, ঠিক আছে। তাহলে সি একা কত ইউনিট পার ডে করবে? 8 মাইনাস 4 প্লাস 3, এত ইউনিট পার ডে। তাহলে 1 ইউনিট পার ডে। তাহলে আমাকে টোটাল কত করতে হচ্ছে? আমাকে টোটাল করতে হচ্ছে 120। তাহলে পার ডে 1 ইউনিট করে তাহলে 120 দিন লাগবে, ঠিক আছে। এখানে অপশানে উত্তর অপশানগুলো হবে না, তোমাদের উত্তর হবে 120 দিন। ওকে, এ প্লাস বি একত্রে করে 10 দিনে, এ করে 30 দিনে। তাহলে আমরা দুটো লসাগু ধরে নিতে পারি, 30 আর 10-এর লসাগু হচ্ছে 30 দিন, 30, 10 আর 30-এর লসাগু 30। লসাগু হচ্ছে এমন একটা সংখ্যা যেটা দুটো সংখ্যা দিয়েই ভাগ যাবে, সেক্ষেত্রে 30 হলো, হ্যাঁ, তাহলে 30 ইউনিট পার ডে। তাহলে পার ডে 30 বাই 10, 3 unit per day. A plus B একসাথে করবে 3 ইউনিট, আর এ পার ডে করবে 1 ইউনিট, 30 বাই 30 মানে 1 ইউনিট পার ডে।
তাহলে A plus B minus A যদি হয়, দেন 3 মাইনাস 1 এত ইউনিট পার ডে হবে, সমান 2 ইউনিট পার ডে। তাহলে কেবলমাত্র, তাহলে এটা কেটে গেলে বি থাকবে, বি তাহলে কতদিনে করবে? টোটাল 30 ইউনিট আর পার ডে 2 ইউনিট করে, তাহলে কতদিন লাগবে? 30/2 মানে 15, এতদিন লাগবে। ওকে, বোঝা গেল? এই অঙ্কটা এই প্রসেস হবে। আরও বাকি প্রসেসগুলো তোমাদের আরও যে দুটো প্রসেস শিখিয়েছি সেটাতেও সম্ভব, কিন্তু এটা সব থেকে সহজ। তোমরা এমনি কিছুদিন করার পর এটা দেখে দেখেই করতে পারবে।